শুক্রবার lalbazar অভিযানের জন্য বামফ্রন্টের নেতাকর্মীরা বউবাজারে ব্যাংক অফ ইন্ডিয়ার মোড়ে জমায়েত হন। তারপর মিছিল এগোয় লালবাজারের দিকে। বামেদের মিছিলে সামনের সারিতে ছিলেন বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বসু। সেই মিছিল থেকেই আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে পচা মাল বলে কটাক্ষ করেন তিনি। তার কথায়, আরজিকরের প্রিন্সিপাল যিনি ছিলেন তিনি একটি পচা মাল। বিমান বসু মিছিলের এই অবস্থান থেকেই সাংবাদিকদের মুখোমুখি হন। তিনি ঠিক কি বললেন শুনে নেব।
আছে তারা কেউ ওনার পদত্যাগ চাননি, ওনার পুলিশ কমিশনের পদত্যাগ চেয়েছেন। ওনার যারা যারা এই ব্যাপারেতে ইন্ডিক্টেড তাদের পদত্যাগ চাওয়া হয়েছে। বলছি ওনার তো পদত্যাগ চাইনি, যে পদত্যাগ চাইনি সে সম্বন্ধে মন্তব্য কেন, কি করব
উনি বলছেন যে বাইরে থেকে জুনিয়র ডাক্তারদের রাজনীতিবিদরা পলিটিক্যাল টিপস দিয়েছে এবং সেই কারণে তারা আজকে লাইভ স্ট্রিমিং এর জন্য এরকম ভাবে অবাধ্য হয়ে রইল।
তার সম্বন্ধে আমার কিছু জানা নেই। যে বিষয় জানা নেই সেই বিষয় নিয়ে মন্তব্য করবো কি করে?
কিন্তু বিমানদা, কখনো কোনোভাবে কি মনে হচ্ছে যে শাসক দলের তরফ থেকে বা স্টেট অ্যাডমিনিস্ট্রেশনের তরফ থেকে জুনিয়র ডক্টরদের এই মুভমেন্টটাকে পলিটিক্যাল কালার দেওয়ার একটা চেষ্টা করা হচ্ছে?
সেটা তো হচ্ছে, সেটা বারবার হচ্ছে, কিন্তু তার আগে অ্যাজ হেলথ মিনিস্টার উনি যদি ওনার রত্নদের একটু দেখতেন, তারা স্বাস্থ্য চিকিৎসা এবং স্বাস্থ্য শিক্ষা সম্পর্কে যে কাজগুলো করছেন সেগুলো কি ঠিক করছেন, এটা দেখলে পরে তো এই দুরবস্থা হতো না। As a health minister how many times he has visited the Swasthya Bhavan? কবার গেছে, যা কারো জানা আছে কতবার গেছেন? উনি জেলায় জেলায় যান প্রশাসনিক সভা করতে, তো স্বাস্থ্য ভবনে প্রশাসনিক সভা করেন না কেন? স্বাস্থ্য স্বাস্থ্য ব্যবস্থা সম্পর্কে আলোচনা করেন না কেন? তাহলে স্বাস্থ্যমন্ত্রী আছেন কেন? যদি স্বাস্থ্যমন্ত্রী থাকবেন তাহলে তার দায়িত্ব পালন করতে হবে অ্যাজ হেলথ মিনিস্টার। কারণ স্বাস্থ্য দপ্তরটা হচ্ছে এরকম যা সারা বাংলার গ্রামগঞ্জ সহ সর্বত্র ছড়িয়ে আছে। তিনটে দপ্তরের সাংঘাতিক কাজ থাকে, তার মধ্যে এক নম্বর স্বাস্থ্য, দু নম্বর হচ্ছে পঞ্চায়েত, তিন নম্বর হচ্ছে শিক্ষা। কারণ শহরে তো জমির চাষের ব্যাপার নেই, ফলে কমে গেল এরিয়াটা যতগুলো শহর আছে। সেখানে উনি দায়িত্বে আছেন স্বাস্থ্য, যার স্টাফ থাকার কথা সব থেকে বেশি স্টাফের একটা অংশ। পঞ্চায়েত দপ্তরের স্টাফ আর স্বাস্থ্য দপ্তরের স্টাফের মধ্যে তেমন বিশাল ফারাক নেই, তুল্যমূল্যে বিচার করা যায়। সেখানে উনি কিছুই দেখেন না, কিন্তু পদে আসীন আছেন। আর জুনিয়র ডাক্তাররা একবারও চেয়ার চাইনি, তারা চেয়ার চাইনি, চেয়ার চেয়ে কোনো কথা বলেনি। অথচ উনি বলেছেন ওরা ওদের ন্যায় বিচার চায় না, ওরা চেয়ার চায়। ও তো বলেনি, যা বলেনি তা নিয়ে অত কথা বলার কি আছে?
শেষ কোথায়, মানে সমস্যার সমাধানের পথ কি আপনার?
শেষ নিশ্চয়ই আলোচনার মাধ্যমেই করতে হবে, আলোচনার মাধ্যমে করতে হবে, সেই আলোচনা করার পরিবেশটা তৈরি করতে হবে। তো বলে দিলেন যে সাবজু সাবজুডিস চলছে, আর সুপ্রিম কোর্ট ভার্ডিক্ট দিয়ে দিয়েছে। ওটা কি ভার্ডিক্ট? ওটা অবজারভেশন, পর্যবেক্ষণ। আর ভার্ডিক্ট মানে রায়, দুটো এক নয়। হ্যাঁ, অদ্ভুত অদ্ভুত কথা শুনতে পাচ্ছি।
কোনো একটা মহল থেকে এটাও বলা হচ্ছে যে জুনিয়র ডক্টররা সুপ্রিম কোর্টের যে অবজারভেশন সেটাকে লাইভ স্ট্রিমিং এর এই দাবিতে অনড় থেকে আলটিমেটলি কাজে যোগ না দিয়ে তারা ভায়োলেট করছে। কি মনে করেন আপনি?
এইটা আমি এই ব্যাপারে আমি মন্তব্য করতে পারবো না। আইনি চুলচেরা বিচার করে আইনজ্ঞরা এই ব্যাপারে বলতে পারবেন। তবে আইনজ্ঞদের মন্তব্য কখনোই হয়নি যে তারা সুপ্রিম কোর্টে ভার্ডিক্ট ভায়োলেট করেছে, কারণ এটা ভার্ডিক্টই নয়, ভায়োলেট করার প্রশ্নটা কি করে আসে?
আর বিমানদা, আজকে আপনারা যাচ্ছেন পুলিশ কমিশনারের পদত্যাগের দাবিতে এবং রাত জাগবেন, অবস্থান করবেন, কি কারণে আপনারা মনে করছেন এই কমিশনার আর থাকার যোগ্যতা নেই?
এই কমিশনে থাকার যোগ্যতা আছে? এই কমিশনে থাকার যোগ্যতা আছে কেউ মনে করে? সাংবাদিক বন্ধুরা কি মনে করে এই কমিশনে থাকার যোগ্যতা আছে? এই কমিশনারকে মেরুদণ্ডটা সোজা করার জন্য একটা মেরুদণ্ড উপহার দিয়ে এসছে। জুনিয়র ডাক্তাররা মেরুদণ্ড সোজা রাখার জন্য একটা মেরুদণ্ড তাকে উপহার দিয়ে এসছে। এটাই মেরুদণ্ড। আপনার মেরুদণ্ডটা নেই, এটা লাগিয়ে নিন।
বিমানদা
বিমানদা, যতবার আপনারা কর্মসূচি করছেন, এর আগের দিনও যখন আপনাদের দলের তরফ থেকে কর্মসূচি করা হয়েছিল লালবাজার অব্দি পৌঁছাতে দেওয়া হয়নি, ব্যারিকেড দিয়ে আটকে দেওয়া হয়েছে, আজকেও পুলিশি একটা অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, আর সেক্ষেত্রে আপনারা কি মনে করছেন আপনারা পৌঁছাতে পারবেন? এবং যদি আটকে দেওয়া হয় সেক্ষেত্রে আপনারা কি করবেন?
না না, আমাদের যেখানে আটকে দেবে সেখানেই বসে পড়বো, কি আছে? আমরা যে যুদ্ধ করতে নামিনি, আমাদের যেখানে আটকে দেবে সেখানেই বসে পড়বো, কি আছে?
বিমানদা সরকার বারবার বলছে যে জুনিয়র ডাক্তাররা কর্মবিরতিতে থাকে, স্বাস্থ্য ব্যবস্থার ক্ষতি হয়ে যাচ্ছে। মোট সাড়ে সাত হাজার জুনিয়র ডাক্তার, এর জন্য এত বড় ক্ষতি?
সেটা তো বারে বারে ওরা ব্যাখ্যা দিচ্ছে।
যে মানে যদি শতকরা হিসাব করা যায় তাহলে তো পার্সেন্টেজেই আসে না শতকরা হিসাব করলে পরেতে। আর জুনিয়র ডাক্তাররা কবে ঠিক হলো যে চাকরি করছে? জুনিয়র ডাক্তাররা চাকরি করছে? হ্যাঁ, যাকে খুন করা হয়েছে, অভয়া বলুন বা তিলোত্তমা বলো বা কাদম্বিনী বলো, সে চাকরিরতা ছিল। কারণ পিজিটিতে চাকরি করেই পড়াশোনাটা করতে হয়, তার উপর নাম্বারিং হয়। দুটো এক জিনিস নয়। জুনিয়র ডক্টরস অ্যান্ড পিজিটি চিকিৎসক are not same. গুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। এই গুলিয়ে দিয়ে আমার মনে হয় না জুনিয়র ডাক্তারদের যে আন্দোলন সুস্থ পরিবেশের জন্য, তাদের সুরক্ষার জন্য, তাদের নিরাপদে কাজ করার সুবিধে করে দেওয়ার জন্য তাকে খাটো করা যাবে না। সেই দায় দায়িত্ব সরকারের যা যা আছে সরকার পালন করে তারপর বড় মুখে কথা বলতে পারে।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।